নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলের আনো গোহালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কেন রে সারা দিন আজি খোয়ালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দরো দরো বেগে জলে পড়ি জল ছল ছল উঠি বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার, বেলা বেশি আর নাহি রে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে।
কবিতাটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। প্রতিদিন H Media থেকে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, আর আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে চট করে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যেতে পারে। আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা কমেন্ট করলে আমরা পরবর্তীতে আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত হব, আর আপনাদের উৎসাহ, আপনাদের প্রেরণা আমাদেরকে এগিয়ে যেতে, পথ চলতে সাহায্য করবে। ধন্যবাদ আপনারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। H Media পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার বিদায় নিচ্ছি, সিলেট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।